আচ্ছা বন্ধুগণ, একবার রাতের আকাশের দিকে তাকিয়ে দেখো তো, কোটি কোটি তারকা ছড়িয়ে আছে আকাশ জুড়ে। সবাই নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, কেউ কখনো পথভ্রষ্ট হয় না, কেউ দেরি করে আসে না, কেউ দেরি করে চলে না। তুমি কি ভেবেছো এরা কেন এভাবে চলছে? কোরআন বলছে, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসল, সূরা রাদ, অর্থাৎ তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবাই স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায়, ইচ্ছায় অথবা অনিচ্ছায় আল্লাহর জন্য সেজদা করে, এমনকি তাদের ছায়াও সকাল ও বিকালে সেজদা করে। দেখো, এখানে সিজদা মানে কি? এখানে সিজদা মানে কি? মানে কপাল ঠেকানো? গাছ কি কপাল ঠেকায়? এবং তারকারা কি কপাল ঠেকায়? কপাল ঠেকিয়ে তারা নামাজ পড়ে না। এরা সিজদা করছে মানে আল্লাহর বিধান মেনে নিয়ে নিজ দায়িত্ব পালন করছে, আল্লাহর নির্ধারিত নিয়ম মেনে চলছে। বন্ধুগণ, কথাটি আবারও খেয়াল করুন, এদের সেজদা মানে অর্থাৎ গাছ, এই মানে গাছ, তারকা, এই সমস্ত কিছু, অর্থাৎ আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে, আপনি বলেন নদী, গাছ, সাগর, যা কিছু আছে, সমস্ত কিছুই আল্লাহকে সেজদা করছে। এই সেজদা শব্দের অর্থ হলো, সেজদা মানে হলো আল্লাহর বিধান মেনে নিয়ে নিজ দায়িত্ব পালন করা, আল্লাহর নির্ধারিত নিয়ম মেনে চলা। বন্ধুগণ, কোরআন আবারও বলছে যে তুমি কি দেখোনি, আলাম তারো আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বিস্তারিত বলেছেন, বাইশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। তুমি কি দেখোনি আল্লাহর জন্য সেজদা করে আকাশ, আকাশের ও পৃথিবীর সৃষ্টি, সূর্য, চাঁদ, তারা, পাহাড়, গাছ, জীবজন্তু এবং অনেক মানুষও আল্লাহ তাআলার সে আল্লাহ তাআলাকে সেজদা করে। এবার প্রশ্ন করো, তোমার মনের ভিতরে প্রশ্ন করো, তোমার বিবেককে প্রশ্ন করো, পাহাড় কিভাবে সেজদা করে, গাছ কিভাবে সেজদা করে? এর মানে হলো তারা আল্লাহর হুকুম মেনে নিজের দায়িত্ব ঠিকঠাক পালন করে যাচ্ছে। নদীর বয়ে চলা সেটাই তার সেজদা, গরু দুধ দিচ্ছে সেটাই তার সেজদা, মৌমাছি ফুলে ফুলে উড়ে পরাগায়ন করে যাচ্ছে সেটাই তার সেজদা। বন্ধুগণ, আজ আমরা সিজদাকে কেবল মাটির সঙ্গে জুড়ে ফেলেছি, অথচ কোরআনের সিজদা হলো হৃদয়ের এবং দায়িত্বের। যেখানে সূর্যও সেজদা করে, চাঁদও সেজদা করে, এমনকি আমাদের দেহের প্রতিটি কোষও সেজদা করে। হৃদয় এক সেকেন্ডের জন্যও থামে না, এটাই তার সেজদা। বন্ধুগণ, কোরআন বলে, তারা কি দেখেনি, তারা কি দেখেনি আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সব কিছুর ছায়া ডান ও বাম দিকে মানে ছায়া পড়ে, আল্লাহর জন্য তারা সেজদা করে বিনয় এবং নম্রভাবে। চুরাশি নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত।
যে দেখো ছায়াও সেজদা করছে, মাটি পানি গাছ সবাই তাদের মানে প্রাকৃতিক নিয়ম মানছে, আল্লাহর বিধান মেনে চলছে, শুধু মানুষই তার দায়িত্ব ভুলে যাচ্ছে। বন্ধুগণ, আমরা সালাত শব্দটি শুনলেই মানে অর্থাৎ আমরা সালাত শব্দটি শুনলেই নামাজটাকেই কল্পনা করি, কিন্তু কোরআনে সালাত এসেছে সদলাম ওয়াও মূল শব্দ থেকে, যার মানে হলো সংযোগ, অর্থাৎ দায়িত্ববোধ, পরস্পর সংযোগ, ধারাবাহিকতা। সালাত মানে শুধু দাঁড়ানো, রুকু সেজদা নয়, বরং জীবনকে আল্লাহর সঙ্গে যুক্ত করা। কোরআন বলছে ওয়াকিমিস সালাতা লিযিকরি, বিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, যে আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। অর্থাৎ সালাত মানে আল্লাহকে মনে রাখা সব সময়, শুধু পাঁচ মিনিট নয়, পুরো চব্বিশ ঘন্টা। বন্ধুগণ, চলো একটু বিজ্ঞান দেখে নিই। তোমার দেহ কি কখনো সালাত বন্ধ করে? হৃদয় থেমে গেলে তুমি তুমি অবশ্যই মারা যাবে। তোমার হার্টবিট বন্ধ হয়ে গেলে তুমি মরে যাবে। শ্বাস বন্ধ হয়ে গেলে তুমি শেষ হয়ে যাবে। তোমার শরীরের মধ্যে যে কোষ রয়েছে, কোষের যে ডিএনএ রয়েছে, এটা যদি তার নিয়ম ভেঙে ফেলে তোমার শরীরে ক্যান্সার হবে। প্রকৃতি যদি তার দায়িত্ব ভাঙে ভেঙে ফেলে, সূর্য যদি না ওঠে, নদী যদি বয়ে না চলে, তোমার জীবনও শেষ হয়ে যাবে, তুমি বাঁচতে পারবে না। তাহলে মানুষ কেন দায়িত্ব ভাঙে? কেন মিথ্যা বলে, অন্যায় করে, ঘুষ খায়, অথচ ভাবে সে একজন নামাজি? বন্ধুগণ, কোরআন সতর্ক করেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মাউনের চার এবং পাঁচ নম্বর আয়াত, ধ্বংস তাদের জন্য যারা সালাত পড়ে অথচ তারা তাদের সালাত থেকে গাফেল, অমনোযোগী। লক্ষ্য করো বন্ধুরা, এখানে বলা হয়নি যারা সালাত পড়ে না, বরং যারা পড়ে কিন্তু দায়িত্বহীন হয়ে পড়ে, সে দায়িত্ববান নয়, তার দায়িত্বে সে অবহেলা করে। এরা বাহ্যিক রিচুয়াল করে কিন্তু অন্তরের ন্যায় নীতি সে হারিয়ে ফেলে। বন্ধুগণ দেখো, কোরআন আবার বলতেছে ইন্না সলাতা তানহা, কোরআন আবার বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। যদি তোমার সালাত তোমাকে মিথ্যা, অন্যায়, লোভ থেকে বিরত না রাখে, তবে সেটা সালাতই নয়। বন্ধুগণ, আজ মুসলিম সমাজে এক বিপর্যয় চলছে। মসজিদের মধ্যে আমরা নামাজ পড়ি, বাইরে এসে অন্যায় করি। নামাজ পড়ি কিন্তু ঘুষও খাই, নামাজ পড়ি কিন্তু মিথ্যাও বলি, নামাজ পড়ি কিন্তু ন্যায় বিচার করি না। কোরআনিক সালাত এই বিভাজন মানে ভেঙে দিছে। আর এটা কিন্তু কোরআনিক সালাত নয়, এটা প্রচলিত নামাজ। বন্ধুগণ, একটি উদাহরণ দেই। এক ব্যবসায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু মিথ্যা বলে, মানে মিথ্যা বলে তারা লাভ, মানে লাভ করে। আরেক ব্যবসায়ী নামাজ পড়ে না কিন্তু সৎ থাকে, কাউকে ঠকায় না। কোরআনের মানদণ্ডে কার সালাত গ্রহণযোগ্য? যে সৎ থেকে সে দায়িত্ব পালন করেছে সেটি আসল সালাত। অর্থাৎ আল্লাহর হুকুমে আল্লাহর বিধান মেনে নিয়ে দায়িত্ব পালন করার নাম হলো সালাত। বন্ধুগণ, কোরআন সালাতকে সবসময় সমাজের দায়িত্বের সঙ্গে সংযুক্ত করেছে। যেমন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন।
ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাআরিজে এরকম ডিটেলস আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা তাদের সালাত রক্ষা করে আর যাদের সম্পদে নির্ধারিত অধিকার রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতদের জন্য। মানে সালাত যদি দরিদ্রের প্রতি দায়িত্ব না শেখায় তবে সেটি সালাত নয়। বন্ধুগণ, একটু কল্পনা করো, গাছ যদি অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয়, মৌমাছি যদি ফুলে না যায়, ফুলে ফুলে উড়ে যদি পরাগায়ন না করে, সূর্য যদি উদয় না হয়, পৃথিবী ভেঙে পড়বে। ঠিক তেমনই মানুষ দায়িত্ব পালন বন্ধ করলে সমাজ ভেঙে পড়বে। আজকের দুর্নীতি, যুদ্ধ, বৈষম্য এসবই মানুষের সালাত নষ্ট হওয়ার ফল। বন্ধুগণ, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝতে হবে যে আল্লাহ কপাল চান না, আল্লাহ দায়িত্ব চান। তিনি খুঁজছেন মাটির সিজদা নয়, তিনি খুঁজছেন হৃদয়ের সিজদা। তিনি খুঁজছেন এমন মানুষ যে মসজিদে নয়, জীবনেই ইবাদত করে। বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় প্রতারণা কি জানো? সে ভাবে সালাত মানে শুধু নামাজ পড়ে ফেলা, অথচ কোরআন বারবার চিৎকার করে বলছে সালাত মানে দায়িত্বশীল জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং এতে দৃঢ়ভাবে অটল থাকো। দেখো, এখানে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের সময় উল্লেখ নেই। বলা হয়েছে পরিবারকে দায়িত্ব শেখাও আর তাতে স্থির থাকো। বন্ধুগণ, আজ আমরা সালাতকে মসজিদের মধ্যে বন্দী করেছি, অথচ কোরআনিক সালাত সীমাহীন। এটি ঘরে, রাস্তায়, অফিসে, মাঠে, এমনকি তোমার একাকী চিন্তাতেও তুমি যদি রাস্তায় পড়ে থাকো, পড়ে পড়ে থাকা এক বৃদ্ধাকে সাহায্য করো, সেটাই তোমার সালাত। তুমি যদি কাউকে ঠকানোর সুযোগ পেয়েও না ঠকাও, সেটাই তোমার সালাত। বন্ধুগণ, একটু বিজ্ঞানের উদাহরণ দিই। পৃথিবী যদি সূর্যের চারপাশে তার কক্ষপথ থেকে এক ডিগ্রি সরে যায়, কি হবে জানো? হয়তো জমে বরফ হবে অথবা আগুনে পুড়ে যাবে। এই নির্ভুল পথ, মানে এই নির্ভুল পথ মেনে চলাই হলো পৃথিবীর সালাত। এখন ভাবো, মানুষ যদি তার নৈতিক পথ থেকে সরে যায়, কি বিপর্যয় নেমে আসে চিন্তা করেছো? দুর্নীতি নেমে আসে। মানুষ যখন তার নীতি নৈতিকতা থেকে সরে যায়, তার সেই নিয়ম থেকে, তার দায়িত্ববোধ থেকে সরে যায়, তখনই শুরু হয় দুর্নীতি, যুদ্ধ, অবিচার, অন্যায়, অশ্লীলতা, যা আমরা আজ দেখছি সচক্ষে। বন্ধুগণ, কোরআন বলছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সালাত মুমিনদের জন্য নির্ধারিত দায়িত্ব। মানুষ ভাবে এই আয়াতে নামাজের সময় বোঝানো হয়েছে, কিন্তু আসলে বোঝানো হয়েছে দায়িত্বের নির্ধারিততা। যেমন সূর্যের সময় নির্ধারিত, নদীর প্রবাহ নির্ধারিত, তেমনি তোমার দায়িত্ব নির্ধারিত।